তো এখন দেখো রেডি হয়ে নিয়েছি, 10:30 বাজে, এবার যাব স্কুলে। তো শাশুড়ি মায়ের শাড়িটা পরেছি, আর চলো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর দেখা যাক যাই কখন, 10:30 বেজে গেছে, অন্যান্য বন্ধুরা এখনও রেডি হয়নি, সবাই রেডি হলে তারপরেই যাব।
বান্ধবীরা এখনও কেউ রেডি হয়নি। এই প্রথমবার মনে হয় আমি এত তাড়াতাড়ি রেডি হতে পারলাম, কারণ কি বাড়িতে রান্না করার ছিল না, তাই ভাবলাম ছাদে যাই কয়েকটা একটু ছবি তুলে নিই, যেহেতু একটু সাজুগুজু করেছি, শাশুড়ি মায়ের শাড়িটা নতুন পরেছি, তাই আর কি ছবি তোলার চেষ্টা করেছিলাম, যেহেতু আবার ক্যামেরাম্যান কেউ নেই, তো তাই জন্য এরকম ছবিগুলো উঠেছে। তো কী আর করা, তবু একটু ছবি তোলার ইচ্ছা সবারই হয় নতুন নতুন শাড়ি পরে, সেই জন্য আমিও তুলে নিলাম কয়েকটা। তো ফোনে টাইমার সেট করে তারপর ছবিগুলো তুলতে হলো। আর তারপরে দেখো চলে এসেছি, এখন প্রায় 12টা বাজে, এখন আমরা এসে পৌঁছালাম স্কুলে। ম্যাম বসে আছেন, হেড ম্যাম বসে আছেন, বাকি ম্যামেরাও আছেন। তো ম্যামেদের বাড়িতে পুজো ছিল, ম্যাম পুজো করে তারপরে চলে এসেছেন, আর আমরা কিন্তু আসতে অলরেডি অনেকটাই লেট করে ফেলেছি। তো এখানে পুষ্পাঞ্জলি দেওয়া চলছিল, তো ম্যাডাম বললেন কি বাড়িতে যতই পুষ্পাঞ্জলি দাও এখানে আরও একবার দিয়ে দাও, তো সেই জন্য আমরা পুষ্পাঞ্জলি দিতে বসে গেছি। আর আমরা কিন্তু এই স্কুলে প্র্যাকটিস টিচিংয়ে 5 জন গিয়েছি। তো আমরা 3 জন ছিলাম হিন্দু, আর বাকি 2 জন ছিলাম মুসলিম কাস্টের। তো যাই হোক, সরস্বতী পুজো সবার, ধর্ম যার যার, আর ভক্তিটা শ্রদ্ধা ভক্তি সবার মনের মধ্যেই থাকে। ওরা দুজন পুষ্পাঞ্জলি দিচ্ছিল না, তো তাই জন্য ওরা একটু ভিডিওটা করে দিচ্ছিল, আর আমরা তিনজন বসে, সাথে ম্যাম ছিলেন আর একটা স্টুডেন্ট ছিল, সবাই মিলে বসে পুষ্পাঞ্জলিটা দিয়ে দিচ্ছিলাম।
নম মাধব, নম মাধব, নম মাধব, নম।
তারপরে চলে এসেছিলাম যেখানে খাওয়া দাওয়া হচ্ছিল। তো বাচ্চারা সবাই খেতে বসে গেছে, 11টা থেকে নাকি খাওয়ানো শুরু হয়েছে। আর এখানে দেখো আজকে রান্না হয়েছিল আলুর দম, খিচুড়ি, পায়েস, চাটনি, পাঁপড়, বোঁদে, জোয়ান, এই সমস্ত কিছু করা হয়েছিল। আর এখানে রান্নার মাসিরা সবাইকে খাবার পরিবেশন করছিল, সাথে কিন্তু স্যারেরাও হাত লাগিয়েছিলেন, স্কুলে যতজন টিচার আছে প্রত্যেকেই। তারপরে আমরা খেয়ে নিয়েছিলাম, কারণ কি আমরা ভেবেছিলাম আজকে আমরা একটু ঘুরতে যাব, সেই জন্য আমরা সবাই খেতে বসে গিয়েছিলাম আগে আগে। তারপরে আমরা চলে এসেছিলাম একটু ঘুরতে। তো 58 গেট সামনে আমাদের এখান থেকে, সামনে বলতে 1.5 ঘন্টা লাগে, ওখানে সবাই মিলে গিয়েছিলাম, কিন্তু ও যা ভিড় আমরা ঢুকিনি। তো সবার একটু খিদে পেয়ে গেছিলো, আর যেহেতু আজকে আমরা অঞ্জলি দিয়েছি নিরামিষ খাবার খাবো, তাই দেখা হচ্ছিলো নিরামিষ কী আছে সেগুলোই খাবো। সবাই দেখো মেনু কার্ড দেখছে আর গালে হাত দিয়ে বসে আছে। আমাদের ব্যাচের আমরা 9 জন মিলে সবাই গিয়েছিলাম আর কি। তো আমিও বসে গেছি বন্ধুদের সাথে, মনে হয় এটা নিয়ে আমার সেকেন্ড টাইম সরস্বতী পুজোয় বেরোনো। যাই হোক, বাড়ি ফিরতে অনেকটা সন্ধে হয়ে গিয়েছিল। বর যেহেতু বাড়ি এসেছে ওর জন্য রান্না করেছি বিনস আলুর তরকারি, ডাল, ডিম ভাজা, শিম ভাজা। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কে কে সরস্বতী পুজো কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলে সেটাও অবশ্যই আমাকে জানিও। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।